সকালের নাস্তা আজকে ভাকা ভর্তা বানাইছি, ওইগুলা ডিটেলে ভিডিও করি না। এখানে শুটকি ভর্তা, লাউ পাতা ভর্তা, কাঁঠাল বিচি ভর্তা, টাকি মাছের ভর্তা, কালিজিরা ভর্তা ছিল। আপুরা বলেন কি, আপু আপনি প্রতিদিন ভর্তার কথাগুলা বইলা দিয়েন কি কি ভর্তা বানান, তাহলে একটু আমাদের জন্য সুবিধা হবে। তারপরে তো নাস্তা করার পরে আব্বা বাজারে যাইতেছে, আর দেখেন আমার শ্বশুরের দুইটা সিঁড়ি দিয়া নামতে কত বেশি কষ্ট। আব্বার পায়ে অনেক ব্যথা, রগের সমস্যা ছিল, অপারেশন করার পরও পুরাপুরি ঠিক হয় নাই। তারপরে তো আমার শ্বশুর বাজারে গিয়ে আবার বাজার পাঠাই দিছে। এর মাঝে কিন্তু আমরা অনেক কাজ করছি যে এগুলার ভিডিও করা হয় নাই। আব্বা আজকে লাউ, গাঠি, তারপরে লাল শাক, মুরগি, তারপরে পান, আর অনেক কিছুই আনছে, ধনিয়া পাতা টাতা অনেক কিছুই আছে। আর সামিউন খালি গাঠি আনতে বলে, গাঠি নাকি ওর অনেক বেশি ভালো লাগে, যে কারণে আব্বা কতগুলা গাঠি নিয়ে আসছে আবারও। আজকে আবার আব্বা মূলাও আনছে। আর এখন তো নতুন মাছ বের হইতাছে, পুঁটি মাছ, তারপরে ছোট ছোট কই মাছ, ওইগুলা দিয়ে মূলা দিয়ে রানলে অনেক বেশি ভালো লাগে। মূলা সবজিটা না আগে আমার পছন্দ ছিল না, পরে আমার শাশুড়ি আমারে খাওয়া শিখাইছে। মা অনেক মজা করে মূলা রান্না করে। আমরা ওইদিকে সবকিছু গুছাই আনতেছিলাম, শাক বাছতেছিলাম। তারপরে তো আমার মেঝো জাল এখানে আবার লাউটাও কাইটা দিছে। আমার ছোট জাল ওইদিকে মুরগিটা কাইটা নিতেছে। মা ভাত বসাই দিছিল, জাল ধরাইতে তো অনেক বেশি কষ্ট। আজকে অনেকদিন পরে যেহেতু বাহিরে আগুন ধরাইছে, জালটা বারবার নিভা যাইতেছিল। আর আমি শাক ধুইতাছি, নাইল এখানে কি জানি আনছে, এটাকে কি বলে কোকোলা, তো আমি বলছিলাম খাবো, তো এখন <laughs> দিতেছে, আমি খাবো না দেখে ও কি ফুলতাছে আর কি রাগ করতেছে। পরে বললাম তোমার সাথে আমি দুষ্টামি করছি, তুমি খাও। আর আমার বরিশাল্লা জালের বুদ্ধি দেখেন, লাল শাক আজকে রান্না করবো না দেখা রোদে দিছে, কয় রোদে দিয়ে একটু শুকায় রাখলে ওইটা নাকি ভালো থাকে, তাহলে আর নষ্ট হইব না। আব্বা বাজারে যাওয়ার আগে নাকি সামিউন বলে দিছে যে দাদা গ্যান্ডারি নিয়ে আইসো, গ্যান্ডারি বের হয়ে গেছে। সামিউন স্কুল যাইতাছে, আব্বাও আইসা পড়ছে, আব্বা আইসা বলতেছে গ্যান্ডারি বেশি কইরা খাও, তুমি আনতে বলছো দেখে আনছি। পরে সামিউন আবার স্কুলে গেল, বললো আইসা খাবো। আজকে লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না, সরি লাউ দিয়ে চিংড়ি মাছ না, মুরগির মাংস দিয়ে লাউ দিয়ে রান্না করব, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না করব। আমার ছোট জাল আবার শুটকি ভুনা করব, ঝাল ঝাল কইরা মজা কইরাও বলছে। মা আবার মরিচ বাইর করছিল, মরিচ ফাঁকি কইরা রাখবো, আমাদের তো ভর্তার জন্য অনেক মরিচ লাগে, দুই একদিন পর পরই যেহেতু ভাকা বানাই, তো আমরা একেবারে মরিচ ভাইজা তারপরে ব্লেন্ডারে ফাঁকি কইরা ডিব্বাতে ভইরা রাইখা দেই। নাইল আবার গ্যান্ডারি চিলা চিলা খাইতে পারে না, এই কারণে ওর মা আবার কাইটা দিতাছে। আমার শাশুড়ি একটু রোদ দেখলেই সব কিছু বের করে দেয়, কাঁঠালের বিচি, আচার যত যা আছে। তবে রোদ তো এখন থাকে না, একটু পরপরই বৃষ্টি নামে। এই যে রোদ উঠছে, একটু পরে আবার বৃষ্টি নেমে যাবে। এদিকে আমার লাউ দিয়ে মুরগির মাংস রান্না করাও শেষ। এগুলা গিলা, কলিজা, পা, ঠ্যাং যা আছে সবকিছু দিয়ে লাউ দিয়ে রান্না করছি। ধনিয়া পাতা দিয়া নামাই নিলাম। তারপর আমার ছোট জাল এখানে নিয়ে যাইতাছে, মেজো জাল আবার ভাত নামাইতাছিল। আর অনেকদিন পরে এইরকম বাহিরে রান্না করতেছি, অনেক বেশি ভালো লাগতেছে আজকে। আসলে বাহিরে রান্না করতে আমার বেশি ভালো লাগে, চুলার পাড়ের ভেতরে রান্না করলে না অনেক বেশি গরম লাগে, আর বেশি গরমে তো আমার মাথা ব্যথা উঠা যায়। আমার ছোট জাল শুটকি সেচ্চা নিতাছে, শুকনা মরিচ বাইটা পরে অনেক বেশি ঝাল দিয়া বলে রান্না করব।
এদিকে আমার চিংড়ি দিয়ে পুঁই শাক হইয়া গেছে। তারপর আমার রান্না শেষে এখন ওইটা রান্না করে নেব। রসুন বাইটা নিছে, তারপরে লাল মরিচ বাইটা নিছে। এই তো পুঁই শাকের তরকারিও হয়ে গেছে। তারপর ও এখন শুটকি রান্না করে নিতেছে। শুটকির মধ্যে আবার রসুন দিব, তো আমার মেঝো জাল আবার রসুন সিল্লা দিতেছিল। এরপর মশলাটা অনেক ভালো করে কষায়া তারপরে ছাঁচা শুটকিগুলা দিয়ে দিল। এখন এটাকে ভালো করে ভাজা ভাজা করে তারপরে নামাই নিবে, হয়ে গেছে এই তো ফাইনাল। আমার শাশুড়ি আবার তালের পিঠা ভাজবো, তো মা চালের গুঁড়ি দিয়ে তাল চিনি এগুলা সব একবারে মাখায় নিয়ে আসছে। শুকনা মরিচটা আগে ভাইজা দিতেছিল, পরে আমার মেঝো জাল এগুলা ব্লেন্ডার করে নিছিল। তারপর মা এদিকে তালের পিঠা ভাজতাছে রান্না বাড়ার শেষে। আমরা আবার বৈশা বৈশা খাইতাছিলাম। তো নায়েল আসছিল, আয়ান আসছিল, অগো একটা একটা দিয়ে দিলাম। চুলার পাড়ে এরকম কিছু বানাইলে বৈশা খাইতে ভালোই লাগে। এরপর আমরা গোসল নামাজ সব শেষ করে এখানে ভাত খাইতে আসছি। তো আমি আমার শ্বশুরে বলতেছিলাম, আব্বা শুটকি দিবনি, অনেক বেশি ঝাল, আব্বা তো ঝালই খাইতে পারে না। তারপর আব্বা বলছে কি দাও দেখি একটু খাইয়া কেমন। পরে আমি এখানে জিজ্ঞেস করি, দেখেন কি বলে,
ঝাল বেশি।
আমাদের আব্বা খাইতে না করতেছিল, বলতেছিল এগুলা খাইও না পরে সমস্যা হইব, কিন্তু আমাদের কাছে তো ভালোই লাগে, ঝাল ঝাল জিনিস তো আরো বেশি ভালো লাগে। বেশি ঝাল খাইতে পারি না, তবে আমার বরিশালের ঝাল আমাদেরকে ঝাল খাওয়া শিখাই দিতেছে একেবারে। মরিচ বাইটা বাইটা এক একটা রান্না করে। আমার মেঝো জাল তো একেবারে ঝাল খাইতে পারে না, ও একটু একটু নিয়ে খায়। তারপরে এই তো লাউ নিয়ে নিলাম, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকও খাইলাম, সব কিছুই মজা হয়েছিল আজকে অনেক।
এরপর সন্ধ্যায় আমার শাশুড়ি বলছিল কয়টা ডিম পিঠা বানায়, অনেক দিন ধরে ডিম পিঠা বানাও না, তুমি বানাও ভালোই লাগে। পরে এর জন্য এখানে আমার মেঝো জাল কতগুলা পেঁয়াজ মরিচ কাইটা দিছে। এখানে পাঁচটা ডিম নিয়ে নিছি আমি। ডিমগুলা ভালো করে আগে পেঁয়াজ মরিচ লবণ দিয়ে মাখাই নিছি, তারপর এখন চালের সাথে ভালো কইরা মাখাই নিছি। কোনো পানি কিন্তু দেই নাই, মা যে পানি দিয়ে ব্লেন্ডার করছে ওটাই দিছি, কারণ পেঁয়াজে আবার পানি ছাড়তে পারে। দশ মিনিটের জন্য আমি রাইখা দিছিলাম। তারপরে তো এখন ভাইজা নিব ডিম পিঠাগুলা। আমাদের বাসায় তো সবাই এই পিঠাটা অনেক বেশি পছন্দ করে, বাচ্চারা তো আরো বেশি পছন্দ করে। সামিউনের যে কি পছন্দ, আয়ান নায়েলও খায় অনেক পছন্দ কইরা। আর এইটা দেখেন তো কি কেউ বলতে পারবেন? আমার শ্বশুর আসলে তেলাপোকার জন্য কত রকম ওষুধ যে আনে, এখন এই যে জানালার মধ্যে বাইধা রাখছে এইটা। তবে কোনো ওষুধেই কোনো কাজ হয় না, তেলাপোকা যায় না। কারো কোনো টিপস জানা থাকলে জানাবেন আমাকে। আমার শাশুড়ি এখানে পিঠা ভাঙ্গা খাইয়া লবণ দেখতেছিল, মা বলল মজা হইছে। আমি কয়েকটা ভাজার পর আর ভাল লাগতেছিল না, পরে আবার আমার দুই জাল মিলা ভাইজা নিছে। তো আজ এ পর্যন্ত এই কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।